হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব চ্যানেল কুকিং উইথ জাহাঙ্গীরে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন মাসালা ফ্রাই রেসিপি। তার জন্য আমি দুই কেজি সাইজের মুরগি নিয়ে নিচ্ছি। এক একটা মুরগিকে চব্বিশ পিস করে কাট করে নিচ্ছি, যেটাকে মিডিয়াম সাইজ বলে। সবগুলা চিকেন কাট করার পর এটা ভালোভাবে ওয়াশ করে নেব। ভালোভাবে ওয়াশ করে পানি ঝরিয়ে তাতে সব ধরনের মশলা অ্যাড করে দেবো। কখন কি মশলা দেবো আমি পরের ভিডিওতে বলে দিচ্ছি। আমি চিকেন কাট করে নিছি। ওয়াশ করার পর আমি এখানে দুই টেবিল স্পুন, দুই টেবিল চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিছি, তিন চামচ লবণ দিয়ে দিছি, চার চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিছি, পাঁচ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিছি। এখানে দুই চা চামচ সয়া সস অ্যাড করে দিছি। আমি এখানে ফুল এক পিস লেমন জুস দিয়ে দিছি। এখন এটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশন শেষে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রাখতে হবে। আমার এটা মাখানো শেষ, এবার ম্যারিনেশনের পালা। তারপর চলে যাব পরবর্তী প্রসেসে। ব্যাস, এখন আমি ফ্রিজে রেখে দেব। তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করার পর এটার কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেন অনেকটা ডিপ ম্যারিনেশন হয়েছে। তো আমি আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে রাখছি, কড়াই বসিয়ে রাখছি, তাতে তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি। এখন ফ্রাইয়ের জন্য আমি চিকেন গরম তেলে দিয়ে দেব। আমি এখানে আট কেজি চিকেনকে তিনবারে ফ্রাই করব। আমি প্রথম প্রায় তিন কেজির মতো চিকেন দিয়ে দিছি, আর দুইবার ফ্রাই করব। মিডিয়াম লো হাই হিটে করতে হবে, লো হাই হিটে ফ্রাই করতে হবে, তা না হলে ভিতরে একটু হয়তো শক্ত থাকবে, উপরে কালার হয়ে যাবে। ব্যাস, শ্রীলঙ্কানরা একটু হার্ড ফ্রাই খেতে পছন্দ করে। তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু চিকেন মাসালা ফ্রাই রেসিপি। যারা আমার পেজটাকে ফলো করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন রেসিপির স্বাদ গ্রহণ করুন। আমাকে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহিত করুন। Thank you everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।